একটা খুব সুন্দর voice change লিখেছি। এই ভয়েস চেঞ্জটা আমি বলতে পারি একদম 90% স্টুডেন্টদের কাছে অজানা, ঠিক আছে? ভয়েস চেঞ্জটা কেমন? Trespassers will be prosecuted, right? এটা দেখুন বা দেখো, এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে কিন্তু, ওকে? একে আমাদের অ্যাক্টিভ ভয়েসে কনভার্ট করতে হবে, ওকে? তাহলে কি, তাহলে trespassers will be prosecuted মানে কি? অনধিকার যারা প্রবেশ করবে তাদেরকে সাজা দেওয়া হবে। তাহলে কারা দেবে? অথরিটি সাজা দিতে পারে। তাহলে কি লিখবো? The authority will be আছে, তাহলে কি লিখবো? Will prosecute, PROSECUTE, prosecute trespassers, okay, TRESPASSERS, okay? কত সুন্দর দেখুন, একটা সেন্টেন্স লিখেছি কি? I know the man, okay? এর voice change করলে কি হবে দেখুন, নো বাদ দিয়ে voice change যদি করতে হয় তাহলে আমাদের আনসারটা লিখি আমরা কেমন লিখবো? তাহলে সাবজেক্টটাকে, এখানে অবজেক্ট আছে, অবজেক্টটাকে কি করবো? সাবজেক্ট করবো, the man. এবার দেখুন নো আছে, নো হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওই জন্য কি লিখবো? ইজ। এবার নোর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? Known, KNOWN, known. এবার দেখুন নোনের পরে কি বসে? বাই না বসে কিন্তু অলওয়েজ টু বসবে, টু I থাকলে কি হবে? মি। দেখুন she knew me, আরেকটা সেন্টেন্স লিখেছি, ঠিক আছে? তাহলে মিটাকে হচ্ছে অবজেক্ট আছে, তাহলে একে সাবজেক্ট করলে কি হবে? আই, ওকে? এবার নো হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম আছে, নিউ, তাই তো? তাহলে ভার্বের পাস্ট ফর্ম থাকলে আমরা কি লিখবো? ওয়াজ আর যে কোনো একটা লিখবো। তা আয়ের পরে কি বসে? ওয়াজ, তাহলে I was. Known past participle form লিখবো এবার KNOWN, কারণ প্যাসিভ ভয়েসে অলওয়েজ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে নোন, নোনের পরে কি বসাবো? অবশ্যই টু বসাবো। আর শি আছে, তাহলে তার পরিবর্তে কি হবে? হার, ওকে।